বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকে তৈরি করেছি একটু ভিন্ন রকমভাবে ছোলা ভুনা, যেটা আমাদের রোজার মাসের সবচেয়ে জনপ্রিয় খাবার। তো আমি আশা করব আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ছোট্ট একটা অনুরোধ, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইতিমধ্যে আমার পাশে আছেন তাদেরকেও জানাচ্ছি আমার আন্তরিক কৃতজ্ঞতা আর ধন্যবাদ। আমি এখানে 2 কাপ অর্থাৎ মেজারমেন্ট কাপের 2 কাপ সিদ্ধ ছোলা নিয়েছি। ছোলাগুলোকে আগে ভিজিয়ে রেখেছিলাম 5-6 ঘন্টা, তারপরে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটা কড়াইয়ে 1/4 কাপ তেল গরম হতে দিচ্ছি। 4 টুকরা দারচিনি নিয়েছি, দুটো এলাচ থেতো করে নিয়েছি, একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, একটা কালো এলাচ বা বড় এলাচ খুব ভালোভাবে থেতো করে নিয়েছি যেন ঘ্রাণটা ভালো করে ছড়ায় সেজন্য। 4-5টা নিয়েছি লং। এবার গরম তেলে গরম মশলাগুলো দিয়ে একটু হালকা ভেজে নেব, অর্থাৎ যখন ঘ্রাণ ছড়িয়ে দিবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তবে বেশি ভাজবো না, জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা আর উঁচু করে 1 চা চামচ রসুন বাটা। দিয়ে সামান্য পানি দিয়ে আদা রসুনটা একটু কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এবার আবারও একটু পানি দিয়ে এতে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরা ভাজা গুঁড়া আর 1 চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আর মরিচের গুঁড়াটাও কিন্তু আমি উঁচু করে 1 চা চামচ দিয়েছি, ঝালটা একটু বেশি হলে খেতে ভালো লাগবে সেজন্য। এবারে আমি সবগুলো মশলা খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। আর কষানোর সময় অবশ্যই কিন্তু একটু পানি দিয়ে কষাবেন, এতে করে মশলাটা পুড়ে যাবে না। একটা মাঝারি সাইজের আলু চৌকো করে কেটে নিয়েছি আর একটা মাঝারি সাইজের গাজরও চৌকো করে কেটে নিয়ে এই মশলায় দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন কুচি করে কেটে দিয়ে দিয়েছি 5-6টা কাঁচামরিচ অর্ধেক করে। এবারে মশলার সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে তাতে দিয়ে দিলাম 1/4 কাপ বাঁধাকপি কুচি। আবার এবারে সবগুলো উপকরণ মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে তখন এতে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি, এতে করে যেন সবজিগুলো সিদ্ধ হয়ে যায় সেজন্য। এবার একটা ঢাকনা দিয়ে 1/4 কাপ পানি দিয়ে আমি ঢেকে রাখবো আর মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে রান্না করে নিব 5-6 মিনিট। 5-6 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চারিদিকে খুব ভালোভাবে ফুটে গেছে এবং আলু গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1/4 কাপ টমেটো কুচি। টমেটোটাও আমি চৌকো করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। এবার টমেটো কুচি দিয়ে নেড়ে চেড়ে এতে সিদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে, অর্থাৎ কষিয়ে নিতে হবে। তো ভালোভাবে কষিয়ে নিলে ছোলাটা খেতে অনেক বেশি ভালো লাগবে মশলার সাথে।
তো এবারে একটু পানি দিয়ে, অর্থাৎ 1/4 কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 7-8 মিনিট। তো 7-8 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়ে একবার নেড়ে চেড়ে নিতে হবে। তো নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5-7 মিনিট। তো এর মধ্যেই আমার কিন্তু ছোলা ভুনাটা হয়ে যাবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করেননি তাদের অনুরোধ করছি, অবশ্যই আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো একটু কষ্ট করে সময় বের করে দেখবেন। আর যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এই তো 7-8 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একেবারে প্রায় শুকিয়ে গেছে, সামান্য একটু আছে। এবার নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চাট মশলা। এই চাট মশলাটা ছোলা ভুনার স্বাদটা অনেকটাই বাড়িয়ে দিবে। এবার ঢাকনা ছাড়া খুব ভালোভাবে নেড়ে চেড়ে 4-5 মিনিট ছোলা ভাজা ভুনাটাকে আমি ভেজে নেব এই তেল বা মশলার সাথে। এবার চুলা বন্ধ করে সার্ভ করে নেওয়ার পালা। এ তো আমার ছোলা ভুনাটা হয়ে গেছে আর খেতেও অসম্ভব মজা হয়েছিল। আপনারা একবার হলেও করে খেয়ে দেখবেন। আর আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে সাহায্য করে। এই তো আমি উপর দিয়ে একটু কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ ছড়িয়ে পরিবেশন করে নিয়েছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন আর ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।